শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, সব কিছু শোনা যাচ্ছে। Hello everyone, this is Hasan and you are watching National Barta.
hmm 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 hmm.
ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবাংলার আর পশ্চিমবাংলাতে গরম পড়ার আগে বা পশ্চিমবাংলাতে গ্রীষ্ম আসার আগে কিন্তু পশ্চিমবাংলার রাজনীতি বেশ উত্তপ্ত, বেশ গরম। লক্ষণীয় বিষয় হচ্ছে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক করেছেন আইপ্যাকের শীর্ষ নেতৃত্ব প্রতীক জৈন। তিনি আহ বৈঠক করেছেন এবং এই নবান্নের বৈঠক থেকে গোপন মারফত উঠে আসছে যে আইপ্যাকের উপরেই ভরসা করছেন মুখ্যমন্ত্রী। এক। দ্বিতীয়ত বিষয়, আমরা জানি যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত মুখ্যমন্ত্রীর সাথে আইপ্যাকের দীর্ঘ চুক্তি আছে, কিন্তু আইপ্যাককে কেন্দ্র করে একাধিক সমালোচনা লক্ষ্য করেছি আমরা। কেউ কেউ বলেছেন প্যাক প্যাক, মদন মিত্র বলেছেন যে মারোয়ারি থেকে শুরু করে দিল্লি মারাঠি লোকদেরকে ধরে নিয়ে এসে ব্যাপক আইপ্যাককে নিয়ে ব্যাপক সমালোচনা। অন্যদিকে বলেছেন আহ সমস্ত সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী, আইপ্যাকের ভূমিকা কোথায়? এই সমস্ত বিষয়কে নিয়ে আইপ্যাকে আইপ্যাককে ব্যাপক সমালোচনা করেছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বা তৃণমূলের লোকেরা। কিন্তু এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে, আমার সাথে আছে রনিত মুখার্জি, আছে নজরুল জামাদার, আছে মৃণাল বাবু। আপনাদেরকে প্রত্যেকে স্বাগত জানাই। আমি প্রথমেই যাবো রনিত বাবুর কাছে। রনিত বাবু, এই পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন আপনার দৃষ্টিভঙ্গি?
দেখুন, আমার দেখুন অবজারভেশন অবজারভেশন তৃণমূল কংগ্রেস কিন্তু একটি দল হিসেবে একেবারেই ফাংশন করে না।
প্রথম অবজারভেশন তৃণমূল কংগ্রেস কিন্তু একটি দল হিসেবে।
তৃণমূল কংগ্রেসের গঠনটা অনেক বেশি একটি ক্লাবের মতো। ফলত সাংগঠনিক বিষয় বলতে আমরা যেটা বুঝি, যেটি যে কোনো মানে এটা সিপিএম বলুন বা বিজেপির বলুন, এমনকি অনেক রাজ্যে ইভেন কংগ্রেসেরও আপনি একটা সংগঠন দেখতে পাবেন, যেখানে কি হয় ভোটের আগে তাদের বুথ ভিত্তিক একটা হিসেব যে এখানে আমার এতটা স্ট্রেংথ আছে, এখানে আমার এতটা নেই, এখানে এই ব্যক্তি পপুলার, ওখানে ওই ব্যক্তি নয়, এই ধরনের যে সার্ভে করা, তার ভিত্তিতে যে সিদ্ধান্তগুলো নেওয়া, তৃণমূল কংগ্রেস দলটি যেভাবে তৈরি হয়েছে এবং সব থেকে প্রবলেমেটিক হচ্ছে দু হাজার এগারো থেকে দু হাজার ষোলোতে মুকুল রায়ের নেতৃত্বে তৃণমূল দলটা যেভাবে এক্সপ্যান্ড করেছে, তাতে তৃণমূলের এই সংগঠনটা পুরোটাই ধরপত্তা মারপেরেক করে করে। এইটার ভরসায় ইলেকশনে যাওয়া তৃণমূল কংগ্রেসের জন্য দু হাজার উনিশের নির্বাচনের মতো একটি ডিজাস্টার হতে পারে, যে কারণে কিন্তু আমরা দেখবো দু হাজার একুশ বা দু হাজার চব্বিশ দুটোতেই তৃণমূল কংগ্রেস কিন্তু আইপ্যাকের পেছন ধরে এই ভোটের বৈতরণী পার করেছে। এবং এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের আহ বিভিন্ন পলিসি নেওয়ার ক্ষেত্রে, এমনকি যে কাদের জন্য পলিসি নেবে, পলিসিটা কোন ধরনের ব্যক্তিকে এফেক্ট করতে হবে, কোন অঞ্চলে কত টাকা বরাদ্দ করবে, এই পুরোটা নির্ধারণের ক্ষেত্রেও কিন্তু আইপ্যাকের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই। আইপ্যাকের টিম প্রায় ছ মাস ধরে বিভিন্ন অঞ্চলে ছোট ছোট সাব ক্যাটাগরিতে ভাগ করে কোন অংশের ভোটার কাকে ভোট দিতে চাইছে, কোন নেতার কতটা পপুলারিটি রয়েছে, কিভাবে ভোটটা করাতে হবে, কোথায় সাংগঠনিক জোর রয়েছে, এই সমস্ত কিছুকে হিসাব করে দুটো ইলেকশনেই তাদেরকে অলমোস্ট থ্রি ফোর্থ মেজরিটির কাছাকাছি জায়গা দিতে পেরেছে। এইটা কিন্তু তৃণমূলের পক্ষে বর্তমানে, আগের সংগঠন তো আপনি ছেড়েই দিন, বর্তমানে তৃণমূলের এক প্রবলেম হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, একই অঞ্চলে তার কতগুলো গোষ্ঠী আছে কেউ জানে না। এবং দ্বিতীয় মেজর প্রবলেম হচ্ছে যে তৃণমূলের নেতাকে মমতা ব্যানার্জি ওপরে আছে, মাঝে বড় নেতা এটা কেউ জানে না।
Totally.
এইরকম একটি দলকে কিন্তু ফাংশন করতে হলে তার যে মিনিমাম স্ট্রাকচার করা দরকার, সেখানে তাকে বাইরের লোকের সাহায্য নিতেই হবে। কিন্তু আইপ্যাকের একটি অন্যতম প্রবলেম যেটি তৃণমূল কংগ্রেস দল হিসেবে ফেস করে, সেটি হচ্ছে আইপ্যাকের এই পদ্ধতির সঙ্গে নতুন অভিষেক ব্যানার্জির কর্পোরেট পদ্ধতি, যেখানে ক্যামাক স্ট্রিটের একটা অফিস থেকে দলকে পরিচালনা করা হবে, যার IT cell থাকবে, যার সোশ্যাল মিডিয়ার টিম থাকবে, যেখান থেকে ডেইলি কন্টেন্ট তৈরি করা হবে এবং সেগুলো নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ফরওয়ার্ড করা হবে, যেখানে কর্মীদেরকে নির্দিষ্ট কাজ দেওয়া হবে, ডেডলাইন দেওয়া হবে, এইটার সাথে যায়। কিন্তু পুরনো কংগ্রেসই ঘরানা, যেটা আমি দেখবো দু হাজার ছয়
নিচ্ছে নিচ্ছে।
হুম
থেকে দু হাজার এগারো পর্যন্ত তৃণমূলকে যারা দাঁড় করিয়েছিল, পুরনো কংগ্রেসি ঘরানার যে নেতৃত্ব, তাদের সঙ্গে এটা কিন্তু যায় না।
হুম হুম
কংগ্রেস কিন্তু দল হিসেবে বরাবরই খুব, মানে পশ্চিমবঙ্গ কংগ্রেস খুব খোলাখুশি। একসময় বলা হতো সোমেন মিত্র আমাদের বউবাজার অঞ্চলে ওপেন রাস্তায় গদি পেতে টাকা নিতেন এরকম ভাবে, কিন্তু তাতেও কিন্তু তার পপুলারিটি একটু আসছে, কমেনি।
হুম হুম
এই যে ব্যাপারটা ব্যালেন্স করতে পারে, এটা কিন্তু কংগ্রেস খুব দক্ষ। এই পদ্ধতিটা, এই ঘরানার রাজনীতির সাথে আইপ্যাকের রাজনীতি যায় না। ফলত আইপ্যাকের ইনভলভমেন্ট তৃণমূলকে ভোট বাক্সে শক্তিশালী করলো কিন্তু।
না রনিতবাবু, প্রকৃত অর্থে কি বরফ গললো? আইপ্যাকের সাথে তৃণমূল কংগ্রেসের যে দ্বন্দ্ব চলছিল, প্রকৃত অর্থে কি বরফ গললো শেষ পর্যন্ত?
আমি ওটাই বলছি হাসান বাবু, আইপ্যাকের সাথে তৃণমূলের দ্বন্দ্ব চলছে কথাটা আমি পুরোপুরি সমর্থন করি না। আইপ্যাকের সাথে পুরনো তৃণমূলের দ্বন্দ্ব চলছে কথাটা এরকম হওয়া উচিত, এবং তার কারণ হচ্ছে পুরনো তৃণমূলের কর্মপদ্ধতি এবং আইপ্যাকের কর্মপদ্ধতি কতটা মানে একেবারে ভিন্ন।
হুম
আমি কথাটা শেষ করছিলাম এই জায়গাটা থেকেই যে আইপ্যাক এসে তৃণমূলকে ভোটের ক্ষেত্রে বা সাংগঠনিক ক্ষেত্রে যতটা সাহায্য করবে, পুরনো এবং নতুনদের মধ্যে বিবাদ কিন্তু ততটাই বাড়াবে।
হুম
ফলত দলটা কতটা সেরকম আপনি মাথায় রাখবেন, দু হাজার একুশে নির্বাচনের আগে তৃণমূলের যতজন নেতা তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেছিল, তার একটা বড় অংশ দলের প্রতি যেই বিষয়গুলোতে নারাজ হয়েছিল তার একটি বড় অংশ আপনি অ্যানালাইজ করে দেখবেন বেসিক্যালি আইপ্যাকের ইনভলভমেন্ট আপনি ওখানে পাবেন।
হুম
যে দল কাজ করতে দিচ্ছে না, দলে নিজের মতো করে স্বাধীনতা পাচ্ছি না, হ্যাঁ, তো কাজটা করতে দিচ্ছে না টাকে আপনি ভেবে দেখবেন।
হুম হুম
ফলত এই প্রবলেম গুলো, লিডারশিপ ক্রাইসিস, এটাও কিন্তু তৃণমূল কংগ্রেসকে ইকুয়ালি ফেস করতে হবে। কাজেই ছাব্বিশের ভোটে আইপ্যাক তৃণমূলকে ভোট বাক্সে শক্তিশালী করলেও নেতৃত্বের দিক থেকে কিন্তু অবশ্যই একটু হলেও দুর্বল করবে।
হুম হুম আমি যেমন নজরুলবাবু, নজরুলবাবু এটা কি আপনি কিভাবে দেখছেন যে হিতে বিপরীত, মানে করতে যাচ্ছে এক, হতে চলেছে এক, এটা কি আপনি হিতে বিপরীত মনে করছেন না তৃণমূলের আগামী দিনে জয়লাভ করার ক্ষেত্রে কিছুটা এগিয়ে দেবে আইপ্যাক? এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি একটু অন্যভাবে বলবো, একটু অন্যভাবে বলার কারণ আছে।
হ্যাঁ।
হাসানবাবু দেখুন যে আইপ্যাককে মমতা কোন সময় মানে তার ভোট কৌশলী হিসাবে নিযুক্ত করছে, তখন আইপ্যাকের মালিক ছিলেন প্রশান্ত কিশোর। কোন সময় করছে দেখে নিন, যখন দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে মমতা একটা ধাক্কা খেলো। ধাক্কা কোন সেন্সে খেলো? যে একটা বিরাট ক্ষমতায় রাজ্যে ক্ষমতা আছে বিজেপি হঠাৎ করে উনিশটা আসন পেয়ে গেল। সেই উনিশটা আসন পাওয়ার পর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানে জায়গা থেকে তৃণমূল ভেঙে বিজেপিতে চলে যাচ্ছে, এবং বিশেষ করে অর্জুন সিং এর জায়গায় সেখানে ব্যাপকভাবে অর্জুন সিং মানে গিয়ে মানে মারদাঙ্গা শুরু করেছে, ঠিক আছে। নয়াটি নয়াটি সভাতে গিয়ে মমতা ঘোষণা করছে, সেখানে নয়াটির যিনি বিধায়ক বিধায়ক তিনি কেঁদে ফেলছেন মমতাকে দেখে, ঠিক আছে, পার্থ আহ পার্থবাবু, ঠিক আছে। সেখানে মমতা দুখানা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটিয়েছিলেন। এক হচ্ছে তাদের স্লোগানের মধ্যে জয় বাংলা স্লোগানটা এনেছিলেন, ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ জয় বাংলা স্লোগান এনেছিলেন।
হুম
এবং আইপ্যাক কে কেন মমতা নিযুক্ত করলো, একটা ধাক্কা খেয়েছিল, ধাক্কা খেয়েছিল তার আগে অলরেডি প্রশান্ত কিশোর দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে মোদীকে ব্যাপক সাফল্য দিয়েছে, নীতিশ কুমারকে সাফল্য দিয়েছে। তো তার আগেই প্রশান্ত কিশোরের একটা সাফল্য এসে গেছে ভোট কৌশল হিসাবে। ফলে ওই মুহূর্তের জন্য আইপ্যাককে মমতার প্রয়োজন ছিল। কিন্তু এখন যদি তুমি দেখো, তোমরা যেসব বলছো যে গন্ডগোল, মানে মমতার সঙ্গে গন্ডগোল, আইপ্যাকের সঙ্গে, ব্যাপারটা আমি এইভাবে দেখছি না। তার কারণ হচ্ছে আইপ্যাককে তৃণমূলে ইন্ট্রোডিউস করেছিল অভিষেক ব্যানার্জি। মূলত প্রশান্ত কিশোরের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল অভিষেক ব্যানার্জি, এবং আমি সেই সময় কভার করতে গেছিলাম, আমি খুব ভালোভাবে জানি।
হুম
এবং দু হাজার দু হাজার উনিশে যখন ধাক্কা খেলো এবং দু হাজার একুশ লোকসভা নির্বাচনে যখন সাফল্য পেলো, সাফল্যের আগে বেশ কিছু স্লোগান ইন্ট্রোডিউস হয়েছিল যেটা তৃণমূলকে জয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
হুম
প্রথম হচ্ছে বাংলা তার মেয়েকেই চাই, এবং মানুষ সরাসরি মমতার সঙ্গে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে।
হুম হুম
টোটালটা একটা কর্পোরেট ফ্রেমে একটা, একটু বলতে দিন, হ্যাঁ
হুম কিন্তু নজরুলবাবু দু হাজার উনিশ সালে যেটা হয়েছে, এটা কি দু হাজার ছাব্বিশে সেটা কি তার সেম প্রতিফলন দেখতে পাবে?
বলছি, সব বলছি সব বলছি সব বলছি সব বলছি। তার কারণ হচ্ছে আইপ্যাকের সঙ্গে সাফল্য নিলেও প্রশান্ত কিশোর আইপ্যাকের দায়িত্ব ছেড়ে দিলেও এখন প্রতীক জৈন আছে, কিন্তু আইপ্যাকের সঙ্গে তৃণমূলের সম্পর্ক আছে এবং এখনো আছে, ছাব্বিশ পর্যন্ত আছে এবং গোপনে গোপনে আইপ্যাকের সঙ্গে কাজ করছে।
হুম
তবে হ্যাঁ, আইপ্যাক আসার পর যারা সিনিয়র লিডার তাদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ সমস্ত কিছু আছে। মমতা যা কিছু করছে, মমতা তার স্ট্র্যাটেজি, মমতা তার সিনিয়র লিডারদেরও কাছে রাখবে এবং আইপ্যাককেও তার প্রয়োজন হবে। আমি কিন্তু ওইভাবে গন্ডগোল হিসাবে দেখছি না, তার কারণ হচ্ছে এটা মমতা একটা স্ট্র্যাটেজি।
হুম
মমতা বিধানসভাতে বলেছে আমি সব প্যাক প্যাক জানি না, আমি দল দেখবো, ঠিক আছে। এইটা যেমন একটা দিক দেখে একটা সিনিয়র নেতাদের বার্তা দিলেন, আবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আইপ্যাককে তার প্রয়োজন, তার প্রয়োজন, তার কারণ হচ্ছে ইতিমধ্যে আইপ্যাক তাকে সফলতা এনে দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সাংগঠনিক ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে, দলকে সংগঠন করার ক্ষেত্রে।
হুম
এবং এক্ষেত্রে আরেকটা কথা আমি তোমায় বলবো হাসান বাবু, এটা এমনও হতে পারে যে অভিষেকের সঙ্গে যে মমতার যে দূরত্বটা দেখানো দেখানো হচ্ছে ব্যাপারটা সেই রকম, এটা এমনও হতে পারে যে থ্রু আইপ্যাকের মধ্যে দিয়ে অভিষেকের সঙ্গে মমতার একটা বন্ধন তৈরি হতে পারে, এইটাও একটা দেখানো হচ্ছে, এইটাও হতে পারে বলে আমার মনে হয়।
হুম আমি আমি এই বিষয়ে আসবো। আমার সাথে সৌভিক বাবু, তৃণমূল নেতা সৌভিক বাবু, খুব পরিষ্কার কোশ্চেন আপনার কাছে যে আইপ্যাকের সাথে সম্পর্কে অবনতি সবাই বলছিল যে নজরুলবাবু বলছেন যে সিনিয়র নেতৃত্বের সাথে একটা সম্পর্কে অবনতি ঘটেছে, সেটা লক্ষণীয় বিষয় ছিল। কিন্তু আইপ্যাকের উপরে পুনরায় কি তৃণমূল কংগ্রেস ভরসা আনছে, বা তৃণমূল কংগ্রেস কি উন্নয়নের নিরিখে দিকে গুরুত্ব না দিয়ে আইপ্যাকের দিকে বেশি গুরুত্ব দিচ্ছে? এই এই ইস্যুটা আসছে, কি বলবেন?
না, প্রথমে নমস্কার, আহ, শুভ সন্ধ্যা। আমি ডিবেটে অনেক পরে জয়েন করেছি। আহ, এবং প্রথমে আমি জানতে চাইবো, আপনি যে প্রশ্নটা আমায় করলেন, আজকে এই টপিকটা আইপ্যাক নিয়ে যদি হয়, আমি আপনাকে আহ কাউন্টার প্রশ্ন করতে চাই এবং যারা যারা বিশেষজ্ঞ এখানে আছেন, এই সোর্সটা কোথায় পেলেন আপনারা? আহ, যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বা তৃণমূল কংগ্রেস দল আবার আইপ্যাক এর সঙ্গে যোগাযোগ রাখছে বা আইপ্যাক কন্ট্রোল করবে দলকে বা আইপ্যাক এর নেতৃত্বকে অ্যাডভাইস
তবে নবান্নে বৈঠক হয়েছে, এই তথ্য থেকে উঠে আসছে।
এই এই নবান্নে বৈঠক হয়েছে মানে আহ এটা কি অফিসিয়াল আমাদের দলের অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আছে?
অফিসিয়াল অফিসিয়াল বৈঠক হয়েছে, প্রতীক জৈনের সাথে বৈঠক হয়েছে নবান্নে।
অফিসিয়াল বৈঠক হয়েছে, হ্যাঁ, এবং সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি ডিক্লেয়ার করেছেন কোথাও? আমাদের সভানেত্রী তৃণমূল কংগ্রেসে করেননি। সুতরাং বৈঠক নবান্নে বৈঠক হওয়া মানে এটা হচ্ছে মিডিয়ার অ্যাজাম্পশন। বৈঠক হয়েছে, আহ বক্তব্য শেষ তিনি দেখা করতে গেছিলেন, কথা হয়েছে নিশ্চিতভাবে, কিন্তু দলের অফিসিয়াল এটা স্টেটমেন্ট নয়। দল অফিসিয়ালি অ্যানাউন্স করেননি কি দল আবার নতুন করে আইপ্যাকের সঙ্গে যোগসূত্র তৈরি করেছে বা দল আবার আইপ্যাক নিয়ে কাজ করতে চায়। দ্বিতীয়ত আপনার যে প্রশ্নটা ছিল, মিডিয়ার কাজ হচ্ছে যে একটা পুট আ কোশ্চেন মার্ক, একটা প্রশ্ন মার্ক দিয়ে রাখা মিডিয়াদের খুব একটা টেন্ডেন্সি আছে যে to be or not to be.
আহ, সেটা হচ্ছে যে যে দল কি আহ, উন্নয়নের উপরে ভরসা রাখতে পারছে না, দল কি আইপ্যাকের উপরে সে হাত ধরতে হলো? আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল অর্থাৎ চোদ্দ বছরের সার্বিক উন্নয়নই আমাদের অস্ত্র। দু হাজার একুশ সালেও আমরা এটা বলেছি, দু হাজার একুশ সালেও আহ আইপ্যাক আমাদের সাথে নিশ্চিতভাবে কাজ করেছিলেন, প্রশান্ত কিশোরের নেতৃত্বে কাজ করেছিলেন। কিন্তু প্রশান্ত কিশোর বিহার থেকে তার পলিসি বা তার যে আহ, আমি বলছি যে আহ, যে পদ্ধতি, যে প্রসেস, বারংবার বারে- একের পর এক প্রকল্প লঞ্চ করছেন, সেটা বিহার থেকে আনেননি।
হুম
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাজানো বাগানে আহ, প্রশান্ত কিশোর জল ঢেলেছেন, সেখানে চারা গাছ ছিল। সুতরাং এটি মমতা বন্দ্যোপাধ্যায় who work hard, যার আহ, আলাদা কোনো পরিচয়ের প্রয়োজন হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ সাল অর্থাৎ দশ বছর উন্নয়ন করেছিল বলেই মানুষ সেই উন্নয়নের উপরে ভরসা করেই দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে দ্বিতীয়বার ক্ষমতায় এনেছিলেন। আবার আমরা দায়িত্ব নিয়ে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়েছেন যে কোনো প্যাক প্যাকের উপরে মমতা কোটান, এটা আমার কথা নয়, মুখ্যমন্ত্রীর কথা, মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা করেন না। আমরা জানি না যে কোথায় বৈঠক হয়েছে, কি হয়েছে না হয়েছে, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট নয়, কোনো ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতেই পারেন। যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায় দলের সভানেত্রী অফিসিয়াল অ্যানাউন্স করছেন ততক্ষণ আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু একটা কথা বলতে পারি, আমাদের আহ মানুষের কাছে ভোট চাইতে গেলে বা ভোট প্রার্থনা করতে গেলে আমাদের কোনো মিথ্যে কথা বলতে হয় না, আমাদের কোনো সমালোচনা করতে হয় না যে বিজেপি খারাপ, সিপিএম খারাপ, কংগ্রেস খারাপ, যেটা বিজেপি করে, তৃণমূল খারাপ, আহ পিসি ভাইপো কোট আনকোট চোর, চোর ধরো জেল ভরো, এসব ওরা বলবে। আমরা মানুষের দরবারে গিয়ে বলবো যে গত চোদ্দ বছর ধরে আমাদের যে কাজ আমরা করেছি, আপনার এলাকার যে সার্বিক উন্নয়ন আমরা করেছি, আগামী পাঁচ বছর আমরা এই কাজগুলো করতে পারি, আমাদের সমালোচনা করতে হবে। আমরা কিন্তু কাজ করেছি, তাই আমরা মানুষের কাছে গিয়ে ভোট প্রার্থনা করবো, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করবেন। আমি বারবার বলে থাকি এটা, যে যে ছাত্রটি সারা বছর পড়াশোনা করে, ইলেভেন্থ আওয়ার পরীক্ষার আগের দিন তাকে পড়াশোনা করতে হয় না। সুতরাং আমাদের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেটাই প্রচারের একমাত্র পন্থা এবং উৎস বলে আমরা মনে করি। আমাদের আলাদা করে কোনো পার্টিকুলার ইনস্টিটিউশন, কোনো পার্টিকুলার কর্পোরেট সংস্থার আমাদের প্রয়োজন আহ সেই অর্থে আছে বলে আমরা মনে করি না, আনটিল আনলেস যতক্ষণ সভানেত্রী অফিসিয়ালি ডিক্লেয়ার করছেন আইপ্যাকের সঙ্গে আমাদের দল কাজ করছেন ততক্ষণ পর্যন্ত। আপনি মিউট আছেন, আপনি মিউট আছেন, আনমিউট করুন।
শোনা যাচ্ছে না আপনার কথা,
হ্যালো হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে?
আপনার কথা শোনা যাচ্ছে না,
হ্যালো,
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, এবার শোনা যাচ্ছে।
এবার শোনা যাচ্ছে।
হ্যাঁ আমি যাবো বিজেপি নেতার কাছে। মৃণাল বাবু, আমার কোশ্চেন পরিষ্কার আপনার কাছে, যে তৃণমূল নেতা যিনি তিনি বললেন যে একটা বাগানে আইপ্যাকের গুরুত্ব হচ্ছে জাস্ট জল দেওয়া, কিন্তু বাগানটা সাজিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উন্নয়নের নিরিখে ভোট দান হবে এবং সেখানে প্যাক প্যাকের কোনো গুরুত্ব নেই বা এখানে কোনো রোল নেই, আপনার উন্নয়নের নিরিখে মানুষ ভোট দান করবেন, কি বলবেন মৃণাল? কি প্রতিক্রিয়া কি আপনার?
নমস্কার। তৃণমূল কংগ্রেসের যিনি মুখপাত্র আছেন, আমি তাকে বলি যে উনি একটা কথা ঠিক বলেছেন, যারা সারা বছর পড়াশোনা করে তাদের পরীক্ষার সময় নতুন করে পড়তে হয় না। ঠিক, এক আপনার সাথে সহমত আমি। তাহলে আইপ্যাককে দরকার পড়ছে কেন? সারা বছর পড়াশোনা করছেন এবং এবং মুখপাত্র এবং
না, আমি তো বারবার বলছি, আমি তো বারবার, এটা this is not our official statement, this is not our official statement, I declared it, this is not our official statement.
আসছি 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 আপনার কথাতেই আমি আপনাকে বলি, আপনার কথার জন্য আমি একটা কথা বলিনি, আপনি অনেক জায়গায় খোঁচা।
শুনে নিন, শুনে নিন প্লিজ, আমরা স্টেপ বাই স্টেপ, আমি টাইম দেবো, প্লিজ শুনে নিন। হ্যাঁ,
তো যারা সারা বছর পড়াশোনা করেন তাদেরকেই আইপ্যাককে ডাকতে হয়েছে। ডাকতে হয়েছে কে ডেকেছে? ওনার সর্বময় নেত্রী ডেকেছেন, যেখানে নবান্নে বৈঠক করেছেন। এবং ওনার যারা পুরনো তৃণমূল কংগ্রেসের নেতারা রয়েছেন, মানে এখন তো তৃণমূল কংগ্রেস চারটে ভাগ, এক হচ্ছে আদি তৃণমূল, তারপরে হচ্ছে নব্য তৃণমূল, তারপরে হচ্ছে তৎকাল তৃণমূল, তারপরে হচ্ছে এখন লালচুল কানেদুল তৃণমূল। এখন আবার আরো দুটো ভাগ জুড়েছে এর সাথে। একটা হচ্ছে একটা হচ্ছে যাদের উপর দমন পীড়ন চলছে সেই তৃণমূল, আর যারা দমন পীড়ন করছে সেই তৃণমূল। চার ছটা তৃণমূল হয়েছে। এই তৃণমূলকে সামলাবার জন্য মমতা ব্যানার্জি যতই বলুক দুশো তিরানব্বই কেন্দ্রে আমি প্রার্থী, এখন আর কেউ শুনছে না, কোনো জায়গায় মমতা ব্যানার্জির কথা চলছে। প্রতিটা জায়গায় নিজের নিজের জায়গায় সবাই একটা করে মুখ্যমন্ত্রী হয়ে গেছে। তাই জন্য ওনার আইপ্যাক কে প্রয়োজন হয়েছে। এবং যারা সিনিয়র লিডার, যেমন অর্থহীন ভাষায় বলেছেন যে আইপ্যাক আসা মানেই টাকা পয়সার লেনদেন, টাকা দাও তোমার নামটা প্রপোজ করব।
হুম
এটা তো আমরা বলছি না, বিজেপি বলছে না, ওনাদেরই বিধায়ক এবং পুরনো মানে একসময় তৃণমূল নেত্রীর খুব কাছের সৈনিক, ওদের মনে থাকবে তৃণমূল কংগ্রেসের যে ওদের একটা পত্রিকা আছে জাগো বাংলা নাম, সেই জাগো বাংলা যখন বিক্রি হতো না তখন মদন মিত্র শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে জাগো বাংলা বিক্রি করতেন। সেই নেতার কথা বলছি যিনি বলছেন যে আইপ্যাক এসে টাকা পয়সা নিয়ে আমাদের কার কার নাম কোথায় কোথায় যাবে সেটা ঠিক করে দেয়। তাহলে এই যে প্যাক প্যাককে দরকার পড়ছে কেন? যে সারা চোদ্দ বছরে কি উন্নয়ন করেছে সেই উন্নয়নের কথা বারবার করে এরা বলছে, কিন্তু গত কয়েকদিন আগে বিধানসভায় যে বাজেট অধিবেশন চলছে সেখানে মুখ্যমন্ত্রীর কলায় একটা উন্নয়নমূলক
আপনি মিউট হয়ে গেছে।
আওয়াজ আসছে না, মিউট হয়ে গেছেন।
হুম, আওয়াজ আসছে না।
মানে মমতা
কিছু কাজ করছেন যেখানে বিধানসভায় দাঁড়িয়ে তাকে আসছে না, যেখানে
হ্যাঁ আসছে, আসছে।
না, এবার ঠিক আছে।
বিধানসভায় দাঁড়িয়ে তাকে বারবার করে বিধানসভায় দাঁড়িয়ে তাকে প্রমাণ করতে হচ্ছে তার বক্তব্যের মাধ্যমে যে আমি হিন্দু, এই কথাটা বলতে হচ্ছে, আমি ব্যানার্জি পরিবারের সন্তান, এই কথাটা বলতে হচ্ছে, কিন্তু ডেভেলপমেন্টের কথা নয়। যেখানে বাজেট সেশন চলছে, যেখানে বাজেটের যা বিল নিয়ে আসছেন, বাজেটটাকে পাশ করাবার জন্য এই অধিবেশন, সেই অধিবেশনে মুখ্যমন্ত্রী বলছেন হিন্দু মুসলমান নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছেন। অত অর্থাৎ ডেভেলপমেন্টের কোনো জায়গা নেই। আজকে পশ্চিমবঙ্গের যে সরকারি কর্মচারী আছে তারা পঁয়ত্রিশ পার্সেন্ট পেছনে দিয়ে
আবার মিউট হয়ে গেছে।
না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
হুম, network.
six pay commission seven হ্যাঁ সেভেন পে কমিশন হয়নি, সেভেন পে কমিশন না হলেও দেখুন কেন্দ্রে নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট এইট পে কমিশনের জন্য কমিশন বসিয়ে দিয়েছেন, এই ঘোষণা পর্যন্ত হয়ে গেছে। এখানে প্রতিটা জায়গায় ডিপ্রাইভ মানুষ, প্রত্যেকটা জায়গায় civic doctor, civic nurse, civic police, এবং আগামী দিনে হয়তো দেখবো এই মন্ত্রিসভাটাও সিভিক মন্ত্রিসভা হতে চলেছে। এর বাইরে কোনো কাজ নেই। আজকে সমস্ত জায়গায় নিজের যে স্বাস্থ্য দপ্তর, সে স্বাস্থ্য দপ্তরের যে কি দুরবস্থা, এক একটা আমাদের মেডিকেল কলেজ হসপিটালে গেলে দেখা যায় যে সেখানে তৃণমূল কংগ্রেসের এক একজন ডাক্তার তারা কিভাবে এই সাগর দত্ত হসপিটাল বলুন বা আরজিকর হসপিটাল বলুন বা সেখানে আমাদের পিজি হসপিটাল বলুন বা এনআরএস বলুন কিংবা মেডিকেল কলেজ হসপিটাল বলুন, নীতির সঙ্গে জড়িয়ে আছে। ওষুধ জাল, এখানে স্যালাইন জাল, জাল ডাক্তার, জাল সমস্ত কিছু। এমনকি যে সমস্ত গ্লাভস ব্যবহার করে, স্টেরিলাইজ গ্লাভস নয়, রক্তমাখা গ্লাভস থেকে শুরু করে এই স্বাস্থ্য দপ্তরের এগেনস্টে তদন্ত হওয়া প্রয়োজন, কিন্তু সেই স্বাস্থ্যমন্ত্রীর মুখে একটাও কথা নেই। দেখুন উনি আবার এখানে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার কারণে দেখুন পশ্চিমবাংলায় যত জঙ্গি সব পশ্চিমবাংলায় ধরা পড়ছে, বিভিন্ন জায়গা থেকে জঙ্গিদের একদম নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে এই পশ্চিমবাংলা, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তার মুখে একটাও কথা নেই। একের পর এক খুন হয়ে যাচ্ছে। ওর নেতা মালদায় দুলাল বাবু খুন হয়ে গেলেন, কালকে একজনের নামে অভিযোগ এসছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি বলছেন ডি কোম্পানি নাকি ওনাকে খুনের হুমকি দিয়েছেন। আজকে মুখ্যমন্ত্রী তার নিজের মন্ত্রিসভার সদস্য, তার দলের বিধায়ক, ইংলিশ বাজারের বিধায়ক, তার বিরুদ্ধে ডি কোম্পানি তাকে ইয়ে করছে, হুমকি দিচ্ছে, টাকা চাইছে, মুখ্যমন্ত্রী কিছু কোনো স্টেটমেন্ট নেই। তাহলে সেখানে ল অ্যান্ড অর্ডার ফেলিওর, সেখানে স্বাস্থ্য দপ্তর ফেলিওর, এখানে কোনো ছেলের চাকরি নেই, কর্মসংস্থান নেই। উনি বিজিবিএস করলেন, বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট। সেই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে অনেক বড় বড় কথা হলো, কিন্তু আজ চোদ্দ বছরে একটা ইন্ডাস্ট্রি এখানে হয়নি। যে ইন্ডাস্ট্রি গুলো ছিল সেই ইন্ডাস্ট্রি গুলো এখান থেকে চলে গেছে। একুশ হাজার ছশো ষাটটা কোম্পানি ওনাদের দু হাজার ষোলো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত পশ্চিমবাংলা ত্যাগ করেছে। সেখানে কোত্থেকে আজকে কর্মসংস্থান হতে পারে? তাই সমস্ত যুব সমাজ আজকে ক্ষিপ্ত হয়ে আছে, মানুষ আজকে ক্ষিপ্ত হয়ে আছে। তৃণমূল কংগ্রেস কোন কথা বলে? ওনাদের নেতৃত্ব বলেছিলেন যে এক বছর দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পর দু হাজার বারো সালে বলেছিলেন আজ বর্ষপূর্তি হলো, আমি এক বছরের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছি। আর সে নাইনটি নাইন পার্সেন্টের আর খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা দপ্তর থেকে বিভিন্ন দপ্তর আজকে বিভিন্ন মানে সমস্যায় জর্জরিত, প্রত্যেকটা দপ্তর দুর্নীতিতে নিমজ্জিত। না হলে শিক্ষামন্ত্রী কখনো জেলে থাকে? খাদ্যমন্ত্রী কখনো জেলে যায়? শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী থেকে শুরু করে সব মন্ত্রীরা জেল যাত্রা হচ্ছে। এরপরও তৃণমূল কংগ্রেস বলছে আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে। কোথায় ডেভেলপমেন্ট? কোথায় ডেভেলপমেন্ট? আজকে ডেভেলপমেন্টের জায়গায় পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গকে ডেভেলপ করতে হবে। বিজিবিএস এ দেখতে পাচ্ছেন না one percent, one point zero six percent পর্যন্ত ইনভেস্টমেন্ট আসছে না। এরপরও ডেভেলপমেন্টের কথা বলেন, কোন ইন্ডাস্ট্রি এখানে আসতে চাইছে না। আজকে তোলাবাজি, গুলশান কলোনিতে কি হয়েছে? আজকে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বারবার করে চিৎকার করে বলছেন এখানে ওরা বাইরে থেকে ভোটার ঢুকিয়ে দিয়েছে। কেন বলেছে? সমস্ত রোহিঙ্গাদের নিয়ে এসে এই কামারহাটি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে ঢোকানো হয়েছে। অলরেডি ষোলো লক্ষ ভোটারকে ঢোকানো হয়েছে নতুন করে, এবং চল্লিশ লক্ষ voter already identified by the election commission. আমাদের যারা, আমাদের যিনি মুখপাত্র, মুখ্য মুখপাত্র এবং সম্মানীয় আমাদের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য আজকে প্রেস স্টেটমেন্ট করে বলেছেন চল্লিশ লক্ষ আইডেন্টিফাইড যারা পশ্চিমবঙ্গের ভোটার হয়েছে। কিসের ডেভেলপমেন্ট? এই ভোটারদের ঢুকিয়ে দিয়ে আইপ্যাককে ধরে এনে সারা বছর পড়াশোনা না করে তাদের হাত ধরে নির্বাচনী বৈতরণী পার হয়েছিল দু হাজার একুশ সালে, দু হাজার ছাব্বিশে আর বৈতরণী পার হবে না, কারণ ওদের আর ওই কাজগুলো হবে না, তখন আর কোভিডও চলবে না, ছ ফুট দূর থেকে আমাদের ইভিএম দেখানো হবে না, এবং প্রতিটা ইয়ে প্রতিটা জায়গায় আমাদের যা ভোট দান হয়েছে সেই ভোট দানগুলো আমরা দেখতে পাবো। নিশ্চিত থাকুন, প্যাক প্যাক করতে করতে আসবে, আবার প্যাক প্যাক করতে করতে ফিরে যাবে।
আপনার মনে হয় হাসান বাবু নেই, যে কোনো কারণে ইন্টারনেট গন্ডগোল হয়ে গেছে। আমার মনে হয় নেই।
দেখি এটাকে এটাকে অফ করে বলছি।
কি আমরা কি লিভ করে যাবো?
আমি তো বুঝতে পারছি না।
হাসানবাবু তো নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, লিভ করে যায় মনে হচ্ছে যে কোনো কারণে প্রবলেম হয়েছে নেটের তো।
হ্যাঁ হাসান লিভ করে যাওয়াটা উচিত।
হুম হুম হুম, ঠিক আছে।